Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal প্রচণ্ড জ্যাম হয়ে আছে। আজকে ট্রাফিক জ্যামের ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াবহ জ্যাম লেগে আছে। এই যে সিগন্যালটা ছেড়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট, ঢাকা সিটির খুবই ভয়াবহ অবস্থা। ওই যে একটা হুন্ডাওয়ালা ভাই ট্রাফিক সিগন্যাল না মেনে গাড়ি ঢুকাই দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি মামলা খেয়ে যাবে কিনা জানি না। ফাইনালি ওদেরকে এদিক দিয়ে ঘোরাই দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি মামলা খায় নাই, বেঁচে গেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট, এই জ্যামজটে ভয়াবহ পরিস্থিতি, জনজীবন একদম খুবই অতিষ্ঠ হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।